আজকের আলোচ্য বিষয় have has কখন হয়, have has কোথায় বসাই বসাবো, হ্যাভ হ্যাসের সাধারণ নিয়মের কথাই আজকে আমি আলোচনা করব। হ্যাভ হ্যাসের অনেক নিয়ম আছে, আজকে একদম বেসিক জিনিসটা আলোচনা করব। আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। আশা করি যারা কিডস রয়েছে তাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। Have has যার অর্থ হলো আছে। যেমন এক্সাম্পল হিসাবে দেখে নেওয়া যাক, I have a dog, আমার একটি কুকুর আছে। I have a cat, আমার একটি বিড়াল আছে। এবার আমরা কোথায় হ্যাভ হয় কোথায় হ্যাশ হয় সেটা দেখে নেব। যেমন দেখুন, হ্যাভ হ্যাসের ব্যবহার জানতে হলে পার্সন জানতে হবে। ইংরেজিতে পার্সন তিন প্রকার এবং বাংলাতেও তিন প্রকারই রয়েছে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। ফার্স্ট পার্সন কোনগুলোকে বলা হয়? I R V, অর্থাৎ আমি, আমরা। সেকেন্ড পার্সন কোনগুলো? You, your, তুমি, তোমরা। থার্ড পার্সন কোনগুলো? হি, সি, দে এবং যে কোনো কোনো কিছু নাম বোঝালে, অর্থাৎ রাম, শ্যাম, যার তার নাম বোঝালে সেটা হচ্ছে যে থার্ড পার্সন। এবার চলুন দেখে নেওয়া যাক যে কোন পার্সন থাকলে কখন হ্যাভ হয় কখন হ্যাস হয়। ফার্স্ট পার্সন অর্থাৎ I R V থাকলে হ্যাভ হয়। সেকেন্ড পার্সন you R your থাকলে কি হয়? হ্যাভ হয়। এছাড়া থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে তখন কি হয়? হ্যাস হয়। যেমন he has a কার, তার একটা গাড়ি আছে। কিন্তু দেখুন থার্ড পার্সন প্লুরাল থাকলে কিন্তু হ্যাভ হবে। যেমন দেখুন দে, এটা হচ্ছে যে থার্ড পার্সন, কিন্তু দে মানে তাহারা, অনেকজনকে বোঝাচ্ছে, তাই দে এর পর হ্যাস হবে না, they have হবে। তাহলে আমরা কি শিখলাম যে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন থাকলে কি হবে? হ্যাভ হবে, এবং থার্ড পার্সন থাকলেই যে হ্যাস হবে এরকম নয়, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে হ্যাস হবে, আর প্লুরাল মানে যখন অনেকজনকে বোঝাবে, সিঙ্গুলার মানে একজনকে বোঝায় এবং প্লুরাল মানে অনেকজনকে বোঝায়, যখন প্লুরাল হবে তখন কি হয়ে যাবে? হ্যাভ হয়ে যাবে। আজকে আমরা বেসিক নিয়মটি আলোচনা করলাম, পরের দিন আরও বিস্তারিতভাবে আলোচনা করব।